আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদেরকে Jimmy Choo party wear দেখাবো। এখানে পাঁচটা ড্রেস নিয়ে আসছি, এক এক করে প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে Jimmy Choo party wear. প্রত্যেকটা কালার সুন্দর, এখান থেকে কোনোটা কালার আপনারা বাদ দিতে পারবেন না। অনেক সুন্দর সুন্দর কালার চার্টের মধ্যে আজকের এই ড্রেসের কালেকশনগুলো আপনাদের জন্য থাকবে। দেখুন, প্রথমেই আপনাদেরকে যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে লাইট মিন্ট কালারের মধ্যে থাকবে, সম্পূর্ণ কিন্তু হেভি এমব্রয়ডারি দিয়ে কাজ করা থাকবে। এটা হচ্ছে কামিজের নিচের বর্ডারটা পুরো হচ্ছে সুতার কাজ করা, প্লাস হচ্ছে সিকোয়েন্স এবং মিনাকারি সুতোর কাজ করা। নেকের ডিজাইনটা আসবে এবং এটা আসবে হচ্ছে স্লিভসের ডিজাইনটা। অনেক সুন্দর থাকছে এই ড্রেসটা। এবং এটা হচ্ছে টোটালি ফোর পিস থাকবে আপনাদের জন্য। এটা সালোয়ার। এখন দেখিয়ে দিব আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটা অসম্ভব সুন্দর, দোপাট্টাটা অনেক নাইস, হেভি গর্জিয়াস থাকবে দোপাট্টাটা। দেখুন অনেক সুন্দর করে দোপাট্টার মধ্যে কাজ করা। এই ড্রেসগুলো আমরা আপনাদেরকে আঠারোশো টাকা করে দিচ্ছি। এগুলো Jimmy Choo party wear, Jimmy Choo party dress এগুলো। এখন দেখাচ্ছে হচ্ছে বটল গ্রিন কালার। প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। এই যে এটাও নাইস আছে। দেখুন এখান থেকে কোনোটা ড্রেসই বাদ দিতে পারবেন না আপনারা, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এটা সালোয়ার থাকবে। আর এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টাটা। এই আসবে হচ্ছে দোপাট্টা। দোপাট্টার ডিজাইনটা খুব সুন্দর। দেখুন ডিজাইনগুলো দেখুন কত নাইস, সুন্দর করে কাজ করা। দোপাট্টাটার বর্ডার থেকে শুরু করে ফুল বডিতে ফেব্রিক্সটা হচ্ছে গ্লোসি Jimmy Choo ফেব্রিক্স। এটা পার্পেল বেগুনি কালারের মধ্যে থাকবে এই ড্রেসটা। মাশাআল্লাহ অনেক ইউনিক থাকছে, কেউ মিস করবেন না আজকের এই কালেকশনগুলো। যারা নিতে চাচ্ছেন ডিসক্রিপশন বক্সে আমাদের অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকবে। আমাদের ফুল ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের ড্রেসগুলো নিতে পারবেন। আর এটা হচ্ছে দোপাট্টা। দোপাট্টাটা অনেক বড় মাপের দোপাট্টা, বিশাল দোপাট্টা থাকবে। এখন দেখাবো আপনাদেরকে মেরুন কালার। এ হচ্ছে মেরুন কালারের ড্রেসটি। দেখুন মেরুন কালারের ড্রেসটাও কিন্তু অনেক নাইস মাশাআল্লাহ। জিমিচুর মধ্যে এগুলো প্রত্যেকটাই আপনাদের জন্য নিউ কালেকশন। এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনার, প্রত্যেকটা হচ্ছে এগুলো ফোর পিস। এগুলো প্রত্যেকটা ড্রেস আপনাদের জন্য ফোর পিস থাকবে। যে এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। দোপাট্টাটা অনেক সুন্দর, দোপাট্টাটার মধ্যে ফুল কাজ করা পেয়ে যাচ্ছে। এই কালেকশনগুলো একেবারে হচ্ছে নিউ অ্যারাইভাল কালেকশন আপনাদের জন্য। যারা ভিডিওটা দেখতেছেন প্রত্যেকে একটি করে লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন ভিডিওটা। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে থাকবে। এটার প্রাইসও আঠারোশো টাকা। এটা সালোয়ার প্লাস ইনার, এটা হচ্ছে দোপাট্টা থাকবে। এই আসবে হচ্ছে ফুল দোপাট্টাটা। তো দেরি না করে প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।